হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। এর আগেরবারে ভিডিওতে আমরা যে বিয়েবাড়িটা অ্যাটেন্ড করতে গেছিলাম দুর্গাপুরে, তার গায়ে হলুদ অবধি দিয়েছিলাম। আর এখন চলুন আমার সাথে বিয়ে বাড়িটা ঘুরে দেখবেন। দারুণ সুন্দর সাজিয়েছিল, খুব সুন্দর ডেকোরেশন ছিল। আর এই হলো ব্রাইড আর গ্রুমের ছবি। বিশাল বড় একটা এলাকা জুড়ে অসম্ভব সুন্দর নিখুঁতভাবে বিয়েবাড়িটা সাজানো হয়েছিল। বিয়েবাড়ির প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা জায়গা এত অসম্ভব সুন্দর সাজানো হয়েছিল। আমি আর তোয়া যেদিকেই যাচ্ছি সেদিকেই দাঁড়িয়ে পড়ছি মুগ্ধ হয়ে। তোয়া কখনো বলছে, মাম্মা দেখো এই দিকটা কি সুন্দর লাগছে। আমি কখনো বলছি, তোয়া দেখ এই জায়গাটা কি সুন্দর লাগছে, চল ওখানে গিয়ে একটা ছবি তুলি, চল এখানে গিয়ে একটা ছবি তুলি। আসলে না, আমি আর তোয়া হচ্ছে ভীষণ ভালো বন্ধু। আমরা একজন আরেকজনের সাথে থাকলে আমাদের আর অন্য কাউকে প্রয়োজন পড়ে না। তাই এই বিয়েবাড়িটা দেখছিলাম, কথাকে দেখছিলাম আর ভাবছিলাম একসময় আমার মেয়েটাও এরকম সুন্দর পরীর মতন সেজে চলে যাবে আরেকটা বাড়িকে আলোকিত করতে। এই কথাগুলো ভাবলেই না আমার বুকের ভেতরটাই যেন কেমন একটা করে ওঠে। আমি বলছি আর আমি ভাবছি সেটা যে কিভাবে থাকবো আমি তখন। সে যাই হোক, ওইসব কথা ভেবে এখন মন খারাপ করব না। এখন তো আমরা দুজন দুজনের সাথে মন খুলে বাঁচি, প্রাণ ভরে আনন্দ করি। আমরা মা মেয়ে না দুজন দুজনের সাথে ভীষণ কমফোর্টেবল। আর এদিকে বিয়ে বাড়িও আস্তে আস্তে ভীষণ জমে উঠেছে। আমিও একটুখানি স্টাইল করে পোজ দিয়ে কয়েকটা ছবি তুললাম। আর হ্যাঁ, তোয়া শুধু আমার মেয়ে না কিন্তু, আমার বেস্ট ক্যামেরাম্যান, আমার ফটোগ্রাফার, আমার এভরিথিং। তো চলুন, বিয়ে বাড়ি প্রায় শেষ পর্যায়ে, কাল বাড়ি ফিরে যাব। কালকে পর্ব দেখার জন্য সাথে থাকবেন আর এই নতুন দম্পতিকে মন খুলে আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে।